আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানব ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ শুক্রবার বাইশটা মাদালুলা চোদ্দো শত সাতচল্লিশ ইজড়ি উনত্রিশ কার্তিক চৌদ্দ শত বত্রিশ বঙ্গাব্দ চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজ ডাকার ফজরের শুরু চারটা চুয়ান্ন মিনিট শেষ ছয়টা এগারো মিনিট জমা শুরু এগারোটা চৌচাল্লিশ মিনিট শেষ তিনটা চৌত্রিশ মিনিট আসর শুরু তিনটা মিনিট শেষ পাঁচটা বারো মিনিট মাগরিব শুরু পাঁচটা চোদ্দ মিনিট শেষ ছয়টা তিরিশ মিনিট ঈশা শুরু ছয়টা একত্রিশ মিনিট শেষ ছটা পঞ্চাশ মিনিট নামাজে নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা বারো মিনিট থেকে ছয়টা সাতাশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত চারটা আটান্ন মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট পর্যন্ত নফর নামাজের সময়সূচি তাহাজ শারি শেষ সময় চারটা তেপান্ন মিনিট পিস শুরু ছয়টা মিনিট শেষ এগারোটা আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এবার আমরা জানবো খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ খুলনার বজরের ওয়াক শুরু চারটা সাতান্ন মিনিট শেষ ছয়টা তেরো মিনিট জুমা শুরু এগারোটা সাতচল্লিশ মিনিট শেষ তিনটা একচল্লিশ মিনিট আসর শুরু তিনটা বেয়াল্লিশ মিনিট শেষ পাঁচটা সতেরো মিনিট মাগরিব শুরু পাঁচটা উনিশ মিনিট শেষ ছয়টা পঁয়ত্রিশ মিনিট ঈশা শুরু ছয়টা ছয়ত্রিশ মিনিট শেষ চারটা বায়ান্ন মিনিট নামাজ নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা চোদ্দ মিনিট থেকে ছয়টা উনত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত পাঁচটা তিন মিনিট থেকে পাঁচটা আঠারো মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহা যুদ্ধের শেষ সময় চারটা ছাপ্পান্ন মিনিট ইসরাক শুরু ছয়টা তিরিশ মিনিট শেষ এগারোটা চল্লিশ মিনিট চার শুরু ছয়টা তিরিশ মিনিট শেষ এগারোটা চল্লিশ মিনিট এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এবার আমরা জানবো চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ চট্টগ্রামের পর্যাকার শুরু চারটা সাতচল্লিশ মিনিট শেষ ছয়টা তিন মিনিট জুমা শুরু এগারোটা আটত্রিশ মিনিট শেষ তিনটা তেত্রিশ মিনিট আসর শুরু তিনটা চৌত্রিশ মিনিট শেষ পাঁচটা নয় মিনিট মাগরেব শুরু পাঁচটা এগারো মিনিট শেষ ছয়টা ছাব্বিশ মিনিট ঈশা শুরু ছয়টা সাতাশ মিনিট শেষ চারটা তেতাল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা চার মিনিট থেকে ছয়টা উনিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা বত্রিশ মিনিট থেকে এগারোটা সাতত্রিশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত চারটা পঞ্চান্ন মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি সাহরির শেষ সময় চারটা ছেচল্লিশ মিনিট ইসরাক শুরু ছয়টা বিশ মিনিট শেষ এগারোটা একত্রিশ মিনিট চার শুরু ছয়টা বিশ মিনিট শেষ এগারোটা একত্রিশ মিনিট এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এবার আমরা জানবো রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রাজশাহীর বাজারের ওয়াক শুরু পাঁচটা দুই মিনিট শেষ ছয়টা উনিশ মিনিট জুমা শুরু এগারোটা একান্ন মিনিট শেষ তিনটা বেয়াল্লিশ মিনিট আসর শুরু তিনটা তেতাল্লিশ মিনিট শেষ পাঁচটা আঠারো মিনিট মাগরিব শুরু পাঁচটা বিশ মিনিট শেষ ছয়টা সাতত্রিশ মিনিট ঈশা শুরু ছয়টা আটত্রিশ মিনিট শেষ চারটা সাতান্ন মিনিট নামাজের নিষিদ্ধ সূর্যোদয় ছয়টা বিশ মিনিট থেকে ছয়টা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত পাঁচটা চার মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত নাফর নামাজের সময়সূচি সম্যসূচি তাহাজুদ্দাহারির শেষ সময় পাঁচটা এক মিনিট ইশরাক শুরু ছটা চৌত্রিশ মিনিট শেষ এগারোটা চৌচাল্লিশ মিনিট চার শুরু ছটা চৌত্রিশ মিনিট শেষ এগারোটা চৌচাল্লিশ মিনিট এই ছিল আজকের রাজশাহীও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এবার আমরা জানব সিলেটও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ সিলেটের ফজলের ওয়াক শুরু চারটা উনপঞ্চাশ মিনিট শেষ ছয়টা সাত মিনিট জুমা শুরু এগারোটা আটত্রিশ মিনিট শেষ তিনটা আটাইশ মিনিট আসর শুরু তিনটা উনত্রিশ মিনিট শেষ পাঁচটা চার মিনিট মাগরিব শুরু পাঁচটা ছয় মিনিট শেষ ছয়টা তেইশ মিনিট ঈশা শুরু ছয়টা চব্বিশ মিনিট শেষ চারটা পঁয়তাল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা আট মিনিট থেকে ছয়টা তেইশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা বত্রিশ মিনিট থেকে এগারোটা সাতত্রিশ মিনিট পর্যন্ত সূর্যাস্ত চারটা পঞ্চাশ মিনিট থেকে পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত নফর নামাজের সময়সূচি তাহাজ দোশা শেষ সময় চারটা আটচল্লিশ মিনিট বিশ্রাম শুরু ছয়টা চব্বিশ মিনিট শেষ এগারোটা একত্রিশ মিনিট চার শুরু ছয়টা চব্বিশ মিনিট শেষ এগারোটা একত্রিশ মিনিট এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আব্দুল হালিম তিনি লিখেছেন আমি চট্টগ্রাম থেকে দেখি মাশাল আপনাকে অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য আল্লাহ তালা আপনার নেখায়ার দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া বা আঁকড়াতে সমস্ত কল্যাণ দান করুন আমিন এরপর কমেন্ট করেছেন আর জুমারি তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য আল্লাহ তালা আপনার নেখায়ার দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া বা আঁকড়াতে সমস্ত কল্যাণসমূহ দান করুন আমিন এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাস তিনি লিখেছেন আমিন খুলনা আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য আল্লাহ তালা আপনার নেখার দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া বা আখরাতে সমস্ত কল্যাণ সমূহ দান করুন আমিন এরপর কমেন্ট করেছেন এম ডি আলামিন ইসলাম তিনি লিখেছেন মাশাল আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য আল্লাহ তালাহ আপনার নেখার দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া বাখরাতে সমস্ত কল্যাণ সম্মা দান করুন আমিন এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম তিনি লিখেছেন আসসালাম ওয়ালাইকুম রাহমাতুল্লাহ যা খাইরান উখ হাইরান ওয়ালাইকুম আসসালাম ওয়াহমাতুল্লাহ ইউ বারকাত আমিন সুমা আমিন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য আল্লাহ তালা আপনার নেখায় দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া এবং আক্রান্তের সমস্ত কল্যাণ দান করুন আমি আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য এবং আমার জন্য আপনারা এত দোয়া করার জন্য এবং আপনারা আমাদের সাথে সবসময় কমেন্ট করে যুক্ত থাকার জন্য আপনারা সবাই কমেন্ট করার জন্য আমি অনেক আনন্দিত আপনারা সবাই কমেন্ট করবেন কমেন্ট করার সময় আপনাদের নাম এবং তাদেরকে দেখছেন এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন ইনশাল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সবার খার দান করুন সুস্থ জীবন দান করুন দুনিয়া বা সমস্ত কল্যাণ সমাধান করুন আল্লাহ তালা আমাদের গুণাসম ক্ষমা করে দিন সবাইকে যার নাম থেকে মুক্তি দান করুন আমাদের সব থেকে জান্নাতুলফির দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে